এটা একদম নিউ কালেকশন, একদম নিউ।
বার্জি ফ্রি সাইজের।
হ্যাঁ, বার্জি ফ্রি সাইজের। আর ফ্রি সাইজের মধ্যে আপনি সালোয়ার গুলো পাচ্ছেন ফুললি আড়াই গজ, ক্যাটালগ সহ প্রত্যেকটা চারটা করে কালার পাবেন। এই যে এটা হচ্ছে আমাদের জমজম কালেকশন। বলে গেছি ডিসকাউন্ট এই সেই অনেক কথা বলা যায় ভিডিওর মধ্যে, কথা বললে লাভ নেই, কোয়ালিটি দেখবেন। বিশ পিস নিতে পারবেন, একশো পিস নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। আমাদের কাছ থেকে যদি আপনি কোনো ড্রেস নিয়ে সেল না করতে পারেন, চেঞ্জ করে পরবর্তীতে যে কোনো নতুন ডিজাইন নিয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো এই সপ্তাহে নতুন নতুন কালেকশন। আর এগুলো দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে সুফিয়া থ্রি পিস মহল। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ ইব্রাহিম মোল্লা থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু নিত্য নতুন কাপড় যেগুলো গরমের আরাম হবে। লোন আছে, বাটিক আছে, ওয়ান পিস আছে। আর কাপড়গুলো আপনাদের মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেমন আমাদের একটা আছে ওয়ান পিস, এগুলো দিচ্ছি আমরা মাত্র চল্লিশ টাকা করে অ্যাভেলেবেল, মাত্র চল্লিশ টাকা করে ওয়ান পিস অ্যাভেলেবেল। এগুলো পাবেন বিভিন্ন কালার, একদম ফ্রেশ।
ফ্রেশ
আর এখন যে গরম আছে, গরমের মধ্যে আমরা দিচ্ছি বাটিক কালেকশন। আর আমাদের বাটিক গুলো হবে একদম মোম বাটিকের উপরে চন্দ্রি প্রিন্ট, প্রত্যেকটাই পাঁচ হাত করে পাবেন।
বাটিকের থ্রি পিস
আপনি ওড়নাগুলোয় এক্সট্রা হাতা পাচ্ছেন, সেলোয়ার আড়াই গজ, আর বডিটা হবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজের।
এগুলো কিন্তু আমরা নর্মালি আপনার খুচরা বাজারে সাড়ে সাতশো করে বিভিন্ন পেজে বিক্রি করতেছে, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে প্রত্যেকটা বাটিকের চারটা করে কালার।
হুম পাঁচশো বিশ টাকা।
আর সেটিং মালের চারটা কালার পাবেন, এটাই স্বাভাবিক। আমাদের এই যে ওড়নাগুলো দেখেন একদম ফুললি পাঁচ হাত,
তো আমি যতটুকু জানি বাটিকের কালার হয় পাঁচটা মিনিমাম,
না আমাদের এগুলো সব চারটা করে কালার আছে, সবগুলো চারটা করে, হ্যাঁ চারটা কালার, এক কালার সালোয়ার এক্সট্রা হাতা আছে।
চারটা করে কালার।
এই যে আপনার এটা হবে আপনার জামাটা, এগুলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
হুম
এটা কিন্তু আপনার মোমের মধ্যে চন্দ্রি পিন, এই বাটিকটা আছে মোমের চন্দ্রি পিন।
হুম
এই একটা আছে, এটা হচ্ছে আপনার ফুললি চন্দ্রি, ফুললি চন্দ্রি। আর প্রত্যেকটা কাপড় হচ্ছে ভেক্সি ভয়েল বলা হয় এটা, এটা হচ্ছে আপনার আশি সুতার কাপড়, একদম চিকন সুতার।
হুম
এই যে জামাগুলো একদম ফ্রি সাইজ, আপনি সালোয়ার গুলো হবে ফুললি চন্দ্রির মধ্যে, একদম ফুল চন্দ্রি, এগুলো কোনো নকল চন্দ্রি না, ফুল প্রিন্ট চন্দ্রি। আর এই যে হাতাগুলো পাচ্ছেন আপনারা এক্সট্রা স্লিভ এক্সট্রা থাকাতে কি যারা গোল জামা করতে চান, নায়রা করতে চান, বাটিক দিয়ে সেটা করতে পারবেন। এই যে ওনাগুলো, হ্যাঁ বিশাল ওনা।
আর এটা হচ্ছে অন্যটা। কত ধরছেন এই বাটিকের থ্রি পিসটা?
এগুলো আমাদের পাঁচশো বিশ করে। এই চন্দ্রিটা কিন্তু ভাই আপনার কথা রাইট, চন্দ্রিটা পাঁচটা কালার, ঠিক আছে।
পাঁচশো বিশ।
এই যে এটাও আপনার পাঁচটা কালার, কোনোটা চারটা কালার, পাঁচটা কালার। এই যে এটা আপনার পাঁচটা কালার।
হুম
এটা হচ্ছে ওড়নাটা আপনার টার্সেল করা কিন্তু, ঠিক আছে, হ্যাঁ ওড়নাতে টার্সেল করা।
টার্সেল করা না,
আর ওড়নাগুলো পাবেন মানে কোটা ওড়না, কটন, হাতা এক্সট্রা, জামাগুলো একদম ফ্রি সাইজ। এই যে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র পাঁচশো বিশ টাকা করে বাটিক।
একদম ফ্রি সাইজের।
আমাদের বাটিক অ্যাভেলেবেল আছে, আমাদের আরো বাটিক রাখা আছে। আপনার যে কোনো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে তারপরে কালার দেখে নিতে পারবেন।
হুম
নতুন একটা আসছে বার্জি ডিজাইনের মধ্যে, এটা একদম নিউ কালেকশন, একদম নিউ।
বার্জি ফ্রি সাইজের,
হ্যাঁ, বার্জি ফ্রি সাইজের, আপনার আমাদের প্রত্যেকটা জামাতে পাবেন ক্যাটালগ সহ। এগুলা ফ্রি সাইজ। এই যে ওড়নাগুলো হবে একদম ফুললি পাঁচ হাত বার্জি, একদম নতুন ডিজাইন।
অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না, বার্জি ডিজিটাল লোনের থ্রি পিস কত করে দিচ্ছেন?
বার্জি ডিজিটাল লোনের থ্রি পিস এগুলো দিচ্ছে আমরা মাত্র চারশো আশি করে, চারশো আশি করে।
চারশো আশি টাকা।
আর আপনার প্রত্যেকটারই চারটা করে কালার, এরকম ক্যাটালগ সহ প্রত্যেকটা চারটা করে কালার পাবেন। আমাদের এই একটা কালেকশন আছে একদম তিনশো আশি করে, ফেরদাউস লোন সম্রাট ডাইং এর তিনশো আশি, যেটা আমরা এ প্লাস লোন বলি। আমাদের এক কালার সালোয়ার গুলো পাবেন একদম ফুললি আড়াই গজ, আর ওড়নাগুলো একদম নামাজি ওড়না, এই যে নামাজের ওড়না একদম প্রিন্ট করা এগুলো, এগুলো তিনশো আশি টাকা করে অ্যাভেলেবেল কালেকশন, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পাবেন।
হুম নামাজি ডিজিটাল ওড়না। হুম
এটার এই যে আরেকটা কালার আছে পার্পল কালার, এগুলো আপনার রং কস ফুললি গ্যারান্টি। ওই আপনার বলে গেছে ডিসকাউন্ট এই সেই অনেক কথা বলা যায় ভিডিওর মধ্যে, কথা বললে লাভ নেই, কোয়ালিটি দেখবেন। আর একবার নিয়ে বিজনেস শুরু করেন, ডিজিটাল প্রিন্টের উপরে করছে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র তিনশো আশি করে, তিনশো আশি টাকা করে ফুললি উন্না পাঁচ হাত।
হুম এটা কি দেখছি আমরা? তিনশো আশি টাকা।
আর এখন যেগুলো দেখবেন আপনারা, এগুলো হচ্ছে আমাদের বার্জির নতুন কালেকশন গুলোই অ্যাভেলেবেল পাবেন।
হুম
প্রত্যেকটা সেটিং পেডি একদম সেটিং করা আছে, চার কালার। এই যে জামাটা, এটা ব্যাক সাইড স্লিভ একদম লং হবে অনেক, আপনার ফ্রি সাইজ।
হুম
আর ফ্রি সাইজের মধ্যে আপনি সালোয়ার গুলো পাচ্ছেন ফুললি আড়াই গজ, সলিড কালার ফুললি আড়াই গজ। আর আড়াই গজের মধ্যে আপনি ওড়না গুলো পাচ্ছেন দেখেন বিশাল বড় একদম, এই যে পাঁচ হাতের ওড়না, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, শুধু পাঁচ হাতের ওড়নাই পাচ্ছেন, সাথে ক্যাটালগ পাচ্ছেন, পলি সহ ক্যাটালগ পাইবেন।
পাঁচ হাতের ওড়না।
এগুলো কিন্তু আপনার চারটা করে কালার, সেটিং পেডি পাবেন, একদম বিশটা করে পেডি থাকবে সেটিং, চারটা কালার।
প্রাইস কত?
প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এটা কিন্তু আমাদের আগে ভিডিওতে আরো বেশি ছিল, এবার আরো তিরিশ টাকা বিশ টাকা করে কমিয়ে দিয়েছি।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আছে, এটারই বার্জিল একদম, হ্যাঁ বার্জিল, এটাও চারটা কালার, আপনার ফ্রি সাইজ কাপড়, একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি।
বার্জিলোন।
ফকির ড্যাঙের বার্জি, প্রত্যেকটাতে কিন্তু আপনার সিল পাচ্ছেন একদম ফকিরের।
হুম মানে ব্র্যান্ডের থ্রি পিস
হ্যাঁ এই যে ফকির ড্যাঙের লোগো সহ আছে ফকির ড্যাঙের, এগুলা আপনারা মাত্র অফারে পাচ্ছেন চারশো ষাট করে। বিভিন্ন, হ্যাঁ চারটা করে কালার, কালার হ্যাঁ এই যে কালার গুলো হবে চারটা কালার।
চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা বার্জিলোন।
আর আপনারা যারা আছেন অনেকেই মনে করেন যে ভিডিও দেখে বুঝতেছেন না, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন, আমরা আরো কালেকশন আসে প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে কালেকশন আসে, আমরা দেখাইতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে, আপনার নক দিবেন, সবগুলো পাবেন। এই যে ওড়নাগুলো দেখলে একদম বিশাল বড় ওড়না হবে। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ বিশাল ওড়না,
এখন ডিজিটাল প্রিন্ট প্রচুর চলতেছে, আর ডিজিটাল প্রিন্টের কালেকশনে এই যে এটা হচ্ছে আমাদের জমজম কালেকশন, জমজম জমজম লোন, এটা সুইচ না, জমজম লোনটা।
জমজম সুইস
এটার মধ্যে আপনি পাবেন চারটা কালার, প্রত্যেকটাতে চারটা করে কালার।
হুম,
কালার গুলো দেখছেন একদম ডিজিটাল, মনে ন্যাচারাল প্রিন্ট। এই যে ব্যাক পার্টটা, আর ওড়নাগুলো হবে একদম ফুললি পাঁচ হাত, সালোয়ারের কাপড় ফুললি আড়াই গজ, আড়াই হাত বড় আড়াই গজ, যেগুলো আমরা দিচ্ছি কোয়ালিটি সম্পন্ন কাপড়।
অবশ্যই অনেক সুন্দর।
আর ওড়নাগুলো ফুললি পাঁচ হাতের মধ্যে বিশাল কাপড়। এই যে চারটা কালার, প্রত্যেকটা চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের মধ্যে চারটা করে কালার পাবেন।
হুম,
ডিজিটাল লোন মাত্র দিচ্ছি আমরা ডিজিটাল লোনটা ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে জামাটা, এটার মধ্যে চারটা কালার। আমাদের ভিডিও লং করার জন্য বেশি কালেকশন দেখাচ্ছি না, অল্প দেখাইতেছি, যেগুলো কালার সেটিং করা আছে। আপনারা ভিডিওতে যদি মনে করেন দেখার পরে স্ক্রিনশট নিয়ে দেখাইতে চান, অ্যাভেলেবেল দেখাইতে পারবো। এই যে চারটা কালার, এটাও চারটা কালার,
আমরা কিন্তু ভিউয়ার্স একটা ডিজাইনে একটা করে কালারই দেখাই ভাইয়ারা, বাকি কালার আপনাদেরকে ভিডিও করে দেখাবে।
ভিডিও করা দেখাবো। যে এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটাতে জমজম লেখা আছে।
তো প্রাইস কত ধরছেন? সুন্দর সুন্দর জমজম সুইচ কটন থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে জমজম লেখা আছে প্রত্যেকটাতে জমজম, ছয়শো পঞ্চাশ করে, জমজম ছয়শো পঞ্চাশ। বিশাল লং আছে ওড়নাগুলা, অনেক সুন্দর ন্যাচারাল প্রিন্ট।
বাহ, হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা কালেকশন, জমজমের সুইচের মধ্যে ছয়শো পঞ্চাশ করে সুইচটা দিচ্ছি শুধু যারা এই ভিডিও দেখে নিবেন তাদের জন্য। এটা কিন্তু আমাদের শোরুমে বেশি, সাতশো বিশ টাকা করে বিক্রি করি।
হুম,
এই যে এগুলো আপনার কালেকশন গুলো, ব্যাক সাইড গুলো একদম ফুললি কোয়ালিটি সম্পন্ন কাপড়, ঠিক আছে?
জমজম Swiss cotton three piece,
Zamzam Swiss cotton এবং আড়াই গজ সলিড সালোয়ার আছে। ওড়নাগুলো পাচ্ছেন একদম বিশাল, এই যে ওড়না বিশাল ওড়না।
অনেক সুন্দর বিশাল ডিজিটাল ওড়না।
আর এটা আরেকটা চমৎকার হয়েছে, প্রত্যেকটা কিন্তু সেটিং পেডি নিতে হবে, চারটা কালার নিতে হবে। চারটা কালার ছাড়া আমরা বিক্রি করতেছি না। আর সবচেয়ে মজার ব্যাপার হয়েছে ভিডিওতে যারা আমাদের কালেকশন গুলো দেখতেছেন, আরো কালেকশন আছে আসতেছে, দশ পিস নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা, ওই সুবিধা আমরা দিচ্ছি আপনাদেরকে। দশ মিনিমাম দশ পিস নিতে হবে, কুরিয়ার করে মিনিমাম দশ পিস নিতে পারবেন।
মিনিমাম দশ পিস নিতে হবে, অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স পাঁচশো টাকা অ্যাডভান্স, আপনি দশ পিস নিতে পারবেন, বিশ পিস নিতে পারবেন, একশো পিস নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় আপনি যত খুশি অত ড্রেস নিতে পারবেন। এই যে আপনার এটা হচ্ছে আমাদের পাকিস্তানি মালহা, মালহা একদম ছয় হাত লম্বা ভাই, ওই যে বললে কই লাভ নেই, ছয় হাত লম্বা, মাইপা নিবেন ছয় হাত লম্বা।
পাকিস্তানি মালার ওড়নাটা দেখছি আমরা প্রথমে, আরেকটু হয়তো শাড়ি হয়ে যেত।
হ্যাঁ, এগুলো একদম বিশাল লং আছে। এই যে এটা হচ্ছে আপনার জমজম সুইচ আটশো পঞ্চাশ করে, পাকিস্তানি মালহার আটশো পঞ্চাশ এবং জমজম সুইচও আটশো পঞ্চাশ পাকিস্তানিটা। এগুলো ছয় হাত হবে আপনার ওড়না।
হুম,
আর এই যে এটা আছে আপনার মালহার, যেগুলো আপনার একদম, এগুলো কিন্তু প্রচুর হিট ডিজাইনের, এর জন্য আমি এইভাবে রাখছি দেখাইতেছি আপনাদেরকে। এগুলাই অনেক চলে। এই যে মালহা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এগুলো কিন্তু বারোশো চোদ্দশো করে বিভিন্ন পেজে অনলাইনে সেল করতেছে।
মাত্র আটশো পঞ্চাশ।
আপনার ওড়নাগুলো প্রত্যেকটারই ছয় হাত করে পাচ্ছেন, একদম ফুললি ছয় হাত করে ওড়নাগুলো পাচ্ছেন। আর আমাদের সবচেয়ে মজার ব্যাপার হয়েছে কি, আমাদের কাছ থেকে যদি আপনি কোনো ড্রেস নিয়ে সেল না করতে পারেন, চেঞ্জ করে পরবর্তীতে যে কোনো নতুন ডিজাইন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের সাথে বিজনেস করতে আসেন, নতুন নতুন ডিজাইন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাহ, আর রঙের ব্যাপারে তো প্রত্যেকটাই গ্যারান্টি আছে।
আমাদের কিন্তু এটা কিন্তু স্পেশাল ড্রেস, আপনি লোকালে এইসব ড্রেসগুলো অনেকে ভিডিওতে দেখাইতে চায় না, এর জন্য এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি। তো আমরা চাচ্ছি যে প্রচারের জন্য, আমাদের দোকানের নামের জন্য আমরা দিতে। আর কোয়ালিটি গুলো আপনি হাতে নিয়ে দেখবেন যে কিরকম কোয়ালিটি হয়েছে, বিশাল লং কাপড়, এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মালহার দেখাচ্ছেন আমাদেরকে।
মালহায় যে সিলগুলো দেখেন একদম, এগুলো প্রত্যেকটা কিন্তু মালহার মধ্যে আছে। আর আপনার ফ্রি সাইজের ওড়নাগুলো ছয় হাত, এগুলো আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে।
হুম, একদম ফ্রি সাইজের।
এই যে এগুলো সব মালহার, এই যেগুলো সব মালহার মধ্যে আছে, জমজমের আছে, তারপরে হচ্ছে আবার আমাদের সুইস কটনের মধ্যে আছে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে বাটিক আছে। আমাদের আটশো পঞ্চাশ করে দাদা, আটশো পঞ্চাশ ভিডিও দেখে আসলে এমনিতে কিন্তু এগুলো আরো বেশি সেল করা হচ্ছে।
যাই হোক, এটা প্রাইস হচ্ছে আটশো টাকা, আটশো পঞ্চাশ। হুম,
আর আমাদের ভিডিও দেখে যারা স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, আপনারা নক দিবেন, নিত্য নতুন ডিজাইনগুলো আপনাদেরকে আমরা তখন দেখাতে পারবো।
সুন্দর কথা ভিউয়ার্স, নিতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, কারণ আমরা এত কালার এত ডিজাইন দেখাই না যতগুলো ভাইয়ারা দেখাতে পারবে ভিডিও কলের মাধ্যমে। দেখে শুনে আপনাদের পছন্দ মতো আপনার কালেকশন নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।